হ্যাঁ আসেন আসেন। দর্শক দেখতে পাচ্ছেন একটা ছোট্ট বাড়ি। কিরে ভাই,
এ ভাই কি ব্যাপার?
আপনার বাড়িতে আপনার গাড়ি ঢোকে?
এ ভাই আপনি হঠাৎ বাড়ি ভিডিও করছেন কেন?
এত বড় বাড়ি, আহ শখের বাড়ি।
এটা আমার তিনতলা শখের বাড়ি, তিনতলা শখের বাড়ি। হ্যাঁ, তিনতলা বাড়ি, আমার আছে গাড়ি, এখন লাগবে শুধু একটা সুন্দরী নারী।
হ্যাঁ আচ্ছা, বাড়ির দাম কত ভাই?
বাড়ি এটা আমার খরচ পড়েছে সাড়ে তেরো কোটি,
ওরে বাপ রে বাপ, এই বাড়ি সাড়ে তেরো কোটি।
তিনতলা। আবার নিচে মনে করেন যে আমার হচ্ছে গাড়ি থোয়ার জন্য হাউস আছে।
আচ্ছা, হাউসও আছে ভাই।
হ্যাঁ, এটা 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 আমার বাড়িতে আসার রাস্তা।
এদিক দিয়ে এদিক দিয়ে কি যাওয়া যায় সত্যি নাকি?
জি
আসলে দর্শক এটা তেমন কিছু না, আমরা যাচ্ছিলাম এক জায়গায়।
না না তেমন কিছু না।
না
আবার যাচ্ছেন কোথায় যাচ্ছেন? না যাচ্ছেন তো, কিন্তু আমার বাড়িতে আপনি কেন ভিডিও করতে লাগছেন?
না আমি একটু দেখে মজা পাইলাম।
এটা আমার স্বপ্নের বাড়ি ভাই।
আমি ধরেন একটু ধরেন।
হ্যাঁ, এটা আমার স্বপ্নের বাড়ি, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন বাড়ির ছাদ এক হাতে এক হাতে দেখা যাচ্ছে নিচ থেকে।
এটা এটা আমার স্বপ্নের বাড়ি।
এই দেখেন কত বড় একটা বাড়ি।
হ্যাঁ, এটা এটা আমার স্বপ্নের বাড়ি ভাই। আমার এটা এটা বাড়ি আসলে দেখছেন না তৌহিদ খন্দকার?
দেখো এই বাড়ি বানাইছে কিনা তৌহিদ খন্দকার।
জি, এটা আমার স্বপ্নের বাড়ি। এখানে আমরা বিকালে বসি। তারপর এটা মনে করেন যে আসলে জানালা, বেডরুম এই ভিতরে আছে ভাই, বেডরুম ভিতরে, হ্যাঁ ঘুমানো যায়।
ভাই বেডরুম কোন জায়গায় ভাই? ঘুমানো যায় তো?
পিছন সাইডে আছে অ্যাটাচ বাথরুম আছে। তা আছে মনে করেন যে ভাই আমি দেখাই, ধরেন আমি দেখাই।
আপনি করেন। হুম,
এই জন্য প্রিয় দর্শক আসলে এটা আমার স্বপ্নের বাড়ি।
আপনি
হ্যাঁ, এটা আমার স্বপ্নের বাড়ি, আমার তিনতলা বাড়ি এটা।
দর্শক দেখছেন আমার সমান বাড়ি, আমার সমান তিনতলা বাড়ি, আমার সমান, হ্যাঁ আমার সমান বাড়ি।
এই যে দেখেন, হ্যাঁ এক এ ভাই আপনি সমান হোক, আপনি তো খাটো মানুষ, আপনি তো আপনি তো আপনি পাহাড়ের সমান লম্বা।
দেখছেন বাড়ি হচ্ছে তিনতলায় হাত দিয়ে ছাদে হাত দিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এটা এটা তিনতলা বাড়ি। এ দেখেন আসলে এটা আমার স্বপ্নের বাড়ি। এই যে নিচে গাড়ি থোয়ার জন্য হাউস আছে, আর এটা দোতলা, এটা তিনতলা, এটা তিনতলার ছাদ।
মানে অসাধারণ একটা একটা ডেমো আর কি, ডেমো বানাইছে। এই এত এত পক পক করেন কি আপনি?
ভাই
আপনার বাড়ি আপনি পক পক করেন। হুম
ভাই আমার বাড়িটা আমি মানুষের দেখাবো না? এই এই যে স্বপ্নের বাড়িটা যে আমি করেছি ভাই, আপনি যে আমার বাড়ি, এ দাদি এ বাড়ি আমার না, দেখেন, দেখেছেন, এটা আমার স্বপ্নের বাড়ি।
হুম
আমি এই বাড়িটা খরচ করেছি খুব কষ্ট করে।
ওরে বাবা। আচ্ছা যাই হোক, আসল কথা কন, আসল কথা কন।
এটা মিস্ত্রিরা কয় বছর কাজ করে? দুই বছর কাজ করেছে মিস্ত্রি।
আচ্ছা আসল আসল কথা বলেন। একজন হচ্ছে এটা দেখে দেখে ওর ওর হচ্ছে ওই ভাইটা
ও আসলে প্রিয় দর্শক, যে তৌহিদ খন্দকার দেখছেন, একটা ছোট ছেলে, সেই ছেলেটা আসলে তার স্বপ্নের একটা মানে নিজের যে একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা দিয়ে তৈরি করেছে এই বাড়িটা। মা তুমি ওইদিক চাও।
হুম হুম
এই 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 বাড়িটা তার নিজে করেছে, সে খুব কষ্ট করে এবং শখ করে বানিয়েছে স্বপ্নের বাড়ি।
শখ করে বানিয়েছে আর কি।
এখান থেকে রাস্তায় আপনি মনে করেন যে দেখেন, এই দেখেন এই যে গাছটা, এই এই কিনার দিয়ে আপনি মনে করেন যে বাড়িতে চলে যাবেন, ঠিক আছে? বাড়িতে চলে যায় আপনি মনে করেন যে এখানে যাবেন, যায় সারি এখানে আপনি হাউস আছে, এই যে এই যে নিচে গাড়ি চলে যাবে, হ্যাঁ গাড়ির নিচে যাবে, আবার এই সিঁড়ি দিয়ে যে উঠে যাবেন, উঠে যাওয়ার পরে তারপরে মনে করেন যে যে সব আছে, পিছনে যে এটা আছে যে, হ্যাঁ কই সেই ছেলে কই আছে?
গাড়ি চলে যাবে। হুম, এই হাত কেউ তুমি বানাইছো নাকি?
হ্যাঁ।